আমাদের প্রোডাক্টের যদি কোনো গুণগত মান খারাপ থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টসের মধ্যে জানাবেন এবং যদি কোনো মন্দ দিক থাকে তাও আমাদেরকে জানাবেন, তাহলে আমরা চেষ্টা করব এই মন্দ দিকগুলি যাতে শুধরাতে পারি।
পরিচয়টা হচ্ছে, আমার বাড়ি হচ্ছে নেত্রকোনা ডিস্ট্রিক্ট, আটপাড়া থানা, আমার সরমুশিয়া ইউনিয়ন, আমার গ্রামের নাম হচ্ছে বাসাটি। আমার যে ধারণা যে আপনার কাছ থেকে যদি মুরগিটা নেয় তাহলে তারা ঠকবে না এবং আপনার একটা সুপরামর্শ, সঠিক পরামর্শ, একটা গাইডলাইন সে পাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ও কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি Amena agro র পক্ষ থেকে। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন। এই মুহূর্তে আমি আছি আমার লেয়ার পুলেট মুরগির খামারের মধ্যে। আপনারা যে খামারের মধ্যে যে মুরগিগুলি দেখতে পারতেছেন এই মুরগিগুলি হলো সিপি কোম্পানির। এগুলার বয়স চলমান পনেরো সপ্তাহ। তো বয়স অনুযায়ী সকল ধরনের ভ্যাকসিন মুরগিগুলিকে দেওয়া আছে। আর সামনে দুইটা ভ্যাকসিন বাকি আছে, করাইজা এবং ইডিএস। তো এই ভ্যাকসিনগুলি দুইটা কমপ্লিট করার পরে আমাদের এইখান থেকে কিছু মুরগি এই মুহূর্তে বুকিং আছে আটশো পিসের মতো, আর এখানে মুরগি আছে সাড়ে বারোশো পিস। আপনারা গাজীপুরের আশপাশে অথবা ঢাকার আশপাশে অথবা ঢাকা শহরের মধ্যে যদি কেউ যদি একশো পিস, পঞ্চাশ পিস, দুইশো পিস বা তিনশো পিস যদি আমাদের এইখান থেকে মুরগি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে আপনি বুকিং দিবেন। আর আমরা চেষ্টা করব এই প্রথমবারের মতো আপনাদেরকে মুরগিটা অবশ্যই আমাদের কেয়ারিং দিয়ে আপনাদের গন্তব্যে যাতে পৌঁছায় দিতে পারি। আর আপনারা একটা জিনিস নিশ্চিত থাকবেন যে আমাদের এই মুরগিগুলি শতভাগ ভ্যাকসিন কমপ্লিট করা এবং শতভাগ সুস্থ মুরগি। আমাদের মুরগিগুলির মধ্যে তেমন কোনো ধরনের কোনো সমস্যা পাবেন না। আর এই মুরগিগুলির মধ্যে N D I B D kill vaccine, Marek's vaccine, H five, H nine, N D kill, fowl cholera, coryza, E D S, যেগুলি বয়স অনুযায়ী হয়েছে আর দুইটা ভ্যাকসিন বাকি আছে। আমরা আগামী সপ্তাহে এই ভ্যাকসিনগুলি কমপ্লিট করে দিব। আপনারা যদি কেউ নিতে আগ্রহী থাকেন যে পুলেট মুরগি ক্রয়ের মাধ্যমে খামার করতে চান অথবা পঞ্চাশ পিস একশো পিস মুরগি আপনার ট্রায়াল করতে চান যে আমি কি খামারটা পরিচালনা করতে পারবো কিনা, বাস্তব অভিজ্ঞতা এখান থেকে নেওয়ার জন্য আপনারা ইচ্ছা করলে নিতে পারেন। তবে আশা নয় একান্ত বিশ্বাস, আপনারা আমাদের এখান থেকে যদি মুরগি ক্রয় করেন তবে এটা নিশ্চিত থাকতে পারবেন যে আমরা প্রতারণা করব না, প্রতারণার খপ্পরের মধ্যে পড়বেন না। আমাদের মধ্যে এই মুহূর্তে যে মুরগিগুলি আছে আমাদের কাছে, এর মধ্য থেকে বেশ সংখ্যক মুরগি বুকিং হয়ে গেছে আর অল্প কিছু সংখ্যক মুরগি রয়েছে। আমরা যেহেতু ঢাকার মধ্যে আমরা পৌঁছে দিব, অনেক ভাই বোন আছেন যে আপনারা মুরগি চান কিন্তু কেয়ারিং জনিত সমস্যার কারণে আপনারা নিতে পারতেছেন না। আমরা প্রথমবারের মতো পৌঁছায় দিব, কিছু মুরগি আমরা বুকিং নিয়েছি। পরবর্তী আমাদের মুরগি আরো সকল ভ্যাকসিন কমপ্লিট করা মুরগি আঠারো সপ্তাহ বা উনিশ সপ্তাহ বা বিশ সপ্তাহ বয়সী মুরগি যদি আপনাদের প্রয়োজন লাগে আর আপনারা যদি আমাদেরকে অগ্রিম বুকিং দেন, তাহলে সেই মোতাবেক আমরা আপনাদেরকে মুরগিগুলি ডেলিভারি করব। এই মুরগিগুলির বয়স চলতেছে পনেরো সপ্তাহ। পনেরো সপ্তাহ বয়স অনুযায়ী আজকে কিছু সংখ্যক মুরগি আমরা এখানে সেল করছি। ভাই আসছে শুধু নেত্রকোনা থেকে। তো আপনারা দেখতে পারতেছেন যে মুরগিগুলি খামার থেকে ধরা হচ্ছে এবং গাড়ি লোড করা হচ্ছে। আমরা ভাইয়ের সাথে কথা বলবো এবং ভাইয়ের যে ফিডব্যাকটা আছে আমরা তার কাছ থেকে শুনতে চাইবো। তো আসুন আমরা ভাইয়ের কথাগুলো শুনি। আসসালামু আলাইকুম ভাই, আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে যদি পরিচয়টা দিতেন।
ওয়ালাইকুম আসসালাম। পরিচয়টা হচ্ছে, আমার বাড়ি হচ্ছে নেত্রকোনা ডিস্ট্রিক্ট, আটপাড়া থানা, আমার সরমুশিয়া ইউনিয়ন, আমার গ্রামের নাম হচ্ছে বাসাটি।
আচ্ছা, আপনি যে মুরগিগুলি দেখছেন বা আমাদের সাথে যোগাযোগ করছেন তার মাধ্যমটা কি ছিল, কিভাবে আপনি জানতে পারছেন?
জানতে পারছি বলতে আমি দীর্ঘদিন ধরে ইউটিউব চ্যানেলে আপনাকে আমি ফলো করতেছি এবং আপনার যে সমস্ত ভিডিওগুলি আপনি ছাড়ছেন সমস্ত ভিডিওগুলি আমি দেখছি। দেখার পরে আপনার কথা অনুযায়ী আমার ভালো লাগছে, সেই বিধায় আমি নেত্রকোনা থেকে আপনাকে আপনার ইউটিউব চ্যানেল থেকে আপনার নাম্বারটা আমি কালেক্ট করি। কালেক্ট করে তারপরে আপনার সাথে আমি কথা বলি। কথা বললে কথা আপনার সাথে কথা বলার পরেও আমার ভালো লাগছে, সেই বিধায় পরে আমি আসা আর কি।
আচ্ছা, আমার এখানে ছাড়াও কি মুরগি আপনারা অন্যান্য জায়গায় দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি আরো দুই জায়গায় মুরগি দেখছি, দুই জায়গায় মুরগি দেখছি। তো দুই জায়গায় মুরগিতে আমার পছন্দ হয় না, মুরগি দেখে আমার পছন্দ হয় না। মুরগিগুলো একটু কেমন ছিল, চঞ্চলটা কম ছিল আর কি। এক জায়গায় মুরগি দেখছি, দেখার পরে সে আমাকে একজনে দেখাচ্ছে, আরেকজনে মুরগি মনে করেন দেওয়াইতেছে মুরগিটা। তারপরে আমার মুরগিটা দেখে আমার পছন্দ হয়
এর মধ্যে আমাদের যে দেখাইলাম আপনারা, এর মধ্যে কি ব্যবধানটা পাচ্ছেন, পার্থক্যটা কি?
না। এর মধ্যে পাচ্ছি যে আপনার কামারে আমি যখন আসছি তখন আপনি আর মুরগির ভিতরে ফার্মের ভিতরে ঢুকেন না, আপনি বলছেন যে আপনি আপনি মন মতো করে আপনি দেখতে থাকেন, আপনি যেভাবে ইচ্ছা এভাবে দেখেন।
আচ্ছা, এই যে আপনার দুইটা ফার্ম দেখলেন আর আমার এখান থেকে যে মুরগি নিলেন, যে আজকে মুরগিগুলির বয়স হলো একশো তিন দিন, আপনি হয়তো বা নতুন খামারি, তারপরেও আপনার কাছে মুরগিগুলি আমার কেমন লাগছে?
জি না, মুরগিগুলি আমার খুব ভালো লাগছে, তো মুরগিগুলি আমার খুব ভালো লাগছে।
আপনার কি মনে হচ্ছে যে বয়স অনুযায়ী যে মুরগিগুলির ওজন যা ঠিক আছে আর শতভাগ সুস্থ আছে মুরগি?
হ্যাঁ, মুরগিটা শতভাগ সুস্থ আছে।
আচ্ছা, আপনি যদি মনে করেন যে অনেক জায়গা থেকে আমাদেরকে দর্শকবৃন্দ এবং খামারিবৃন্দ ফোন করে থাকে মুরগি সম্বন্ধে জানতে চায়, আমাদের কাছ থেকে যদি মুরগি নেয় বলে তারা কি ঠকবে বলে আপনি মনে করেন?
না না, আমার যে ধারণা যে আপনার কাছ থেকে যদি মুরগিটা নেয় তাহলে তারা ঠকবে না এবং আপনার একটা সুপরামর্শ, সঠিক পরামর্শ, একটা গাইডলাইন সে পাবে। যেমন আমি আমি ধরেন আমি নতুন কামারি, একদম নতুন, আমি ধরেন একটা সার্ভিস করতাম, ওই সার্ভিস থেকে ছাইরে আমি আসছি এখানে। আমি এই আপনার কাছ থেকে আমি পরামর্শ পাবো বিদায় আমি আপনার কাছ থেকে মুরগিটা নিতে আগ্রহী হয়েছি।
এই যে মনে করেন যে বর্তমান বাজারে কিন্তু অনেক জায়গার মধ্যে কিন্তু পুলেট কিন্তু কেনা বেচা হইতেছে, আপনি কিন্তু বলছেন যে অনেক জায়গার মধ্যে তেত্রিশ চৌত্রিশ টাকা সপ্তাহে কিন্তু মুরগি পাওয়া যায়।
হুম হুম পাওয়া যায়।
আর আমার কাছ থেকে আপনি আটত্রিশ টাকা সপ্তাহে কিন্তু মুরগিটা নিচ্ছেন।
সপ্তাহে।
আর আমরাও কিন্তু প্রত্যেকটা ভিডিওতে মোটামুটি বলে থাকি যে আমাদের কাছ থেকে যদি আপনারা মুরগি সংগ্রহ করেন তাহলে এক ফুটের সুস্থ এবং সকল ভ্যাকসিন দেওয়া মুরগি পাবেন। তবে দামে আমরা দুই টাকা বেশি নিব, কিন্তু মানে আমরা আপনাকে ভালো একটা পণ্য দিব। এই যে আমাদের কথার সাথে কি কোনো মিল আছে?
জি, আপনার কথার সাথে মিল আছে। আর আমাদের প্রান্তিক খামার হিসেবে আমাদের এইটাই দরকার, আমাদের দামে দুই টাকা বেশি গেলেও গুণে যাতে ভালো হয়।
জি।
আমার এই জিনিসটা যদি এটা হচ্ছে একটা দমের বস্তু, সে যদি বাইসে থাকে তাহলে সে আমাকে একসময় প্রফিট দিবে। আমার দরকার হলো তার হলো গুণটা, দাম দুই টাকা বেশি গেলেও এটা কোনো সমস্যা আমি মনে করি না।
আচ্ছা আচ্ছা, আপনি এমনি পেশায় কি করেন?
আমি এখন পেশা তো আমি তো সার্ভিস করতাম, গত ডিসেম্বরে আমি চাকরি ছাড়ছি। ছাড়ার পরে আমি আপাতত মনে করেন নেত্রকোনাতে আছি। তাই আমি যেহেতু মেডিসিন লাইনে ছিলাম, প্রথম চিন্তা করছিলাম যে আমি একটা ডিসপেন্সারি দিব, ফার্মেসি দিব। পরে চিন্তা করলাম ফার্মেসিটা দিতে গেলে তো এটা অনেক দিন একটা দীর্ঘ দীর্ঘ টাইম একটা ফলপ্রসূ আসবে। তার মানে পরে চিন্তা করলাম যে আচ্ছা তাহলে বাড়িতে দেখি কিছু করা যায় কিনা, কৃষিকাজের সাথে জড়িত কিনা। পরে চিন্তা করে যে আচ্ছা এই ইউটিউবে আপনার অনেক সময় আমি এই ভিডিওগুলি দেখতাম, যেমন লেয়ার মুরগির খামারের ভিডিওগুলি দেখতাম, দেখে দেখে বারে বারে ডিসিশন নিলাম যে আচ্ছা তাহলে একটা খামার আবার দিয়ে আপাতত শুরু করি।
আচ্ছা,
সেই হিসাবে আমি আসা আর কি এখানে।
এমনি আপনি কি পুকুরের উপরে করতেছেন ফার্মটা?
জি, আমি পুকুরের উপরে করতেছি। আমার পঞ্চান্ন শতাংশ পুকুরটা, এই পুকুরের উপরে আমি পাঁচশো মুরগির একটা সেট করেছি।
সবকিছু অলওয়েজ কমপ্লিট, এখন নিয়ে খালি খাঁচায় ঢুকাই দেবেন,
হ্যাঁ হ্যাঁ, সব কমপ্লিট। হ্যাঁ, এখন নিয়ে খালি সরাসরি কাছে ঢোকাবো। আমার দুই মাস আগে আমার কাছে রেডি।
রেডি। প্রিয় খামারিবৃন্দ, ভাইয়ের কাছ থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ দিক নির্দেশনমূলক কথাবার্তা শুনলাম। আমরা ভাইয়ের জন্য দোয়া করি এবং আপনারাও ভাইয়ের জন্য এবং ভাইয়ের খামারের জন্য দোয়া করবেন। আমি এই পোলট্রি ব্যবসার সাথে জড়িত দীর্ঘ পঁচিশ বছর যাবৎ। এই পঁচিশ বছর যাবতই আমি লেয়ার মুরগির সাথে সম্পৃক্ত। প্রথম পর্যায়ে আমার লেয়ার মুরগি ছিল। এর মাঝামাঝি একটা পর্যায়ে যখন আমি দেখছি যে আমার কিছু শুভাকাঙ্ক্ষী, আমার কিছু বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন কিছু সংখ্যক পুলেট মুরগি আমার কাছে চায়, তখন থেকে আমার এই পুলেটের ইচ্ছাটা জাগে আর কি। আর পুলেট ব্যবসা পনেরো বছর যাবৎ আমি করতেছি। তো আপনারা দেখেছেন যে আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে যাদের কাছে মুরগিগুলি সেল করে থাকি তাদের একটা রিভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর আগামী দিনগুলিতেও তাদের কাছে আমি পুলেট মুরগিগুলি বিক্রি করব, তাদের রিভিউগুলি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাল্লাহ। তবে আপনারা একটা জিনিস নিশ্চিত থাকতে পারবেন যে আমাদের এখানে আসলে আপনার প্রতারণার শিকার হবেন না। আমরা অ্যাকুরেট বয়সটা বলবো, আর অ্যাকুরেট যে সকল ভ্যাকসিনগুলো দেওয়া হয়েছে মুরগির মধ্যে, এই ভ্যাকসিনগুলির কথা বলবো। তো মুরগিগুলা কেমন, কতটুকু সুস্থতা এবং বয়স অনুযায়ী কতটুকু ওজন, সব কিছুই ডিটেল আপনাদেরকে বলবো। এবং আপনারা আমাদের খামারের মধ্যে আসবেন, আপনারা খামারের মধ্যে এসে আমাদের মুরগিগুলি দেখবেন। যদি আমাদের কথা এবং কাজ যদি মিল থাকে তাহলে আপনি মুরগিগুলি নেবেন। আর আমি আশা করি যে আমাদের এখান থেকে মুরগি নিয়ে যদি আপনি খামার শুরু করেন তো আল্লাহর অশেষ রহমতে, আল্লাহর মেহেরবানিতে আপনার লস হওয়ার সম্ভাবনা নাই। আরেকটা ব্যাপার আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমরা যে কোনো জায়গার মধ্যে মুরগিগুলো বিক্রি করে থাকি তাদেরকে আমরা আমাদের সার্ভিসটা দিয়ে থাকি, যে পরামর্শ দিয়ে থাকি যে কিভাবে কি করবে এবং মুরগির সমস্যা হলে কি ধরনের ঔষধ তারা ব্যবহার করবে, যাতে করে যে আমাদের খামারিগুলি কিভাবে সুফলভোগী হবে সেই চেষ্টাটা আমরা করে থাকি। এবং যতদিন পর্যন্ত এই ব্যবসাটা করব এবং আমাদের ভিডিওগুলি আপনারা ইউটিউবে যতদিন পর্যন্ত পাবেন ততদিন পর্যন্তই আপনারা আমাদের ভিডিওগুলি পাবেন, মানে খামারি বান্ধব। আমাদের একান্ত ইচ্ছাটা হলো যাতে আপনাদের একটু উপকার করতে পারি। এই জন্য স্ক্রিন এবং ডেসক্রিপশনের মধ্যে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকে, যে Amena agro, যে আমার নাম মোহাম্মদ হেলাল উদ্দিন। আর আমার অ্যাড্রেসটা নিশ্চয়ই হয়তো বা আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। ঢাকার পাশে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার টুক ইউনিয়নের সুলতানপুর গ্রামে আমাদের এই খামারটি। তো এই খামারটি দেখবেন যে এখানে ছোট, মোটামুটি পাঁচ ছয় হাজার পুলেট মুরগি আমরা এখানে লালন পালন করতে পারি। তো এর পাশাপাশি আমাদের কিছু নিজস্ব খামারি আছে, তাদেরকে দিয়ে আমি এই পুলেট মুরগিগুলি উৎপাদন করে থাকি। সেই উৎপাদিত মুরগি থেকে আপনাদের চাহিদাগুলো পূরণ করে থাকি। তো আগামীতে আল্লাহ পাক চাহে তো যে নভেম্বর ডিসেম্বরে আমরা আমাদের নতুন শেডের কাজ ধরবো। এইখানে যাতে আমরা প্রতি মাসে অন্ততপক্ষে দশ হাজার মুরগি ডেলিভারি দিতে পারি ব্যবস্থা আমরা করব। এই ধরনের শেডগুলি আমরা নির্মাণ করব। আধুনিকায়ন পদ্ধতিতে আমরা মুরগিগুলি লালন পালন করব। আর আমরা যে শেডগুলি করব নিশ্চয়ই আপনারা আসলে ভিজিট করবেন এবং দেখবেন যে আমরা কত সুন্দরভাবে মুরগিগুলি লালন পালন করি। আমরা প্রতিনিয়ত আপনাদের চাহিদা অনুযায়ী আমরা ব্যবসাটা উত্তরোত্তর আরো বৃদ্ধি করতে চাই এবং আরেকটু মানসম্মত কিভাবে করা যায় এটা আমরা করব। আর আমাদের প্রোডাক্টের যদি কোনো গুণগত মান খারাপ থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টসের মধ্যে জানাবেন এবং আমাদের যদি কোনো মন্দ দিক থাকে তাও আমাদেরকে জানাবেন, তাহলে আমরা চেষ্টা করব এই মন্দ দিকগুলি যাতে শুধরাতে পারি। আর আপনি যদি আমার গঠনমূলক সমালোচনা করেন, আমি আপনাকে শত্রু ভাববো না, আমি নিশ্চয়ই ভাববো যে আপনি আমার বন্ধু মানুষ। আপনি বন্ধু মানুষ আছেন বিধায় আপনি আমার সমালোচনা করছেন এবং সমালোচনা করার কারণে আমার যে খারাপ গুণটা আছে এই থেকে আমি উত্তরণ পাওয়ার মতো একটা ব্যবস্থা করার চেষ্টা করব। তো প্রিয় খামারিবৃন্দ, মোটামুটি দীর্ঘ একটা সময় আপনাদের সাথে কথাবার্তা বলছি, এর ভিতরে যদি অবাঞ্ছিত কোনো কথাবার্তা বলে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন। আজকের পর্বটি আমরা এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।